৭ কাটা জমি থেকে আমি ১ লাখ তো বিক্রি করবে, ১.৫ লাখের উপরে আছে।
১.৫ লাখ এটা টার্গেট আছে না?
হ্যাঁ, ১.৫ লাখের।
মাত্র ৭ কাঠা জমিতে ১ থেকে ১.৫ লক্ষ টাকা বিক্রি করবেন,
কারণ এবার বাজার আল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো না?
আল্লাহ দেশে সোনার ফসল। হ্যাঁ, শুধু টাকা। এবার টমেটো তো না, টমেটো এবার টাকা, এবার শুধু টাকা।
এবার টাকায় না, এবার টাকায় ভাই। কি এটা কি জমাইছেন ভাই, দেখেন এটা কত।
এরা এই টমেটোর দাম ২৫ থেকে ৩০ টাকা একটা দাম।
আচ্ছা ভাই, এটা কত গ্রাম ওজন হবে?
এর ৪০০ থেকে ৫০০ গ্রাম হবে।
ভাই কি জমাইছেন ভাই এটি?
৫০০ গ্রাম ওজন হলে পরে এর দাম ৩০ টাকা।
দর্শক, আমি এখন পাবনা চর বলরামপুর রনি ভাইয়ের টমেটোর ক্ষেতে অবস্থান করছি। আমি যদি আপনাদেরকে সরাসরি একটু দেখাই, দেখেন মানে কি পরিমাণ টমেটো ধরছে, জাস্ট একটু দেখেন, মানে এমন ধরা ধরছে, আমার মনে হয় যে পাতা যা আছে তার থেকে ডাবল টমেটো ধরে আছে। আচ্ছা রনি ভাই, এটা কি জাতি এমন ধরা ধরছে?
হ্যাঁ বল। এটা স্মার্ট 1217।
স্মার্ট 1217 না? এর জাতের নামই এটা না?
এটা এক গ্রামের স্মার্ট 1217।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন মানে কত সুন্দর একদম টাটকা তরতাজা ক্ষেত থেকে মাত্র উঠাচ্ছে। এটা কালকে বাজারজাত করবে। মানে এমন এক পদার্থতে রনি ভাই টমেটো চাষাবাদ করছে। দেখেন এটা একটা নেটের পর জাংলার মতো সিস্টেম করে বেড বানাবে না, কিন্তু উনি টমেটো গুলা উৎপাদন করছে। এবং এখানে ভাই কতটুকু জমি আছে?
এটা ৭ কাটা।
৭ কাঠা জমিতে। ৭ কাঠা জমিতে আপনি কতটুকু লাভজনক, মানে কিরকম লাভজনক হবে তা যদি একটু বলতেন।
লাভ নেই শালা, খরচ যাওয়া গেছে তার উঠে গেছে আগেই। ৭ কাটা জমি থেকে আমি ১ লাখ তো বিক্রি করবে, ১.৫ লাখের উপরে আছে।
১.৫ লাখ এটা টার্গেট আছে না?
হ্যাঁ, ১.৫ লাখের।
মাত্র ৭ কাঠা জমিতে ১ থেকে ১.৫ লক্ষ টাকা বিক্রি করবেন,
কারণ এবার বাজার আল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো না? তাহলে কৃষকের মুখে, আপনার মুখে কিন্তু অলরেডি হাসি চলে আসছে, তার মানে আল্লাহ দিচ্ছে না।
হ্যাঁ, এবার হাসি থাকবে, খ্যাত আল্লাহ দেশে, দামও আছে।
আর ভাই কিন্তু একদম প্রকৃতভাবে একদম প্রফেশনাল কৃষকের মতো কিন্তু দেখেন হাত মোজা টোজা ব্যবহার করে কিন্তু ক্ষেত থেকে কিন্তু ফসল মানে উত্তোলন করছে ভাই।
হ্যাঁ, কোনো বছর এত দাম যায় নাই, ৪ বছর আবাদ করতেছি, এবার সর্বোচ্চ দাম, সর্বোচ্চ দাম ৭০ থেকে ৮০ টাকা থেকে শুরু করছি বিক্রি করে, এখনো ৬০-৫৫ করে আছে।
কোনো বছর হ্যাঁ সর্বোচ্চ দাম, তাতে আপনি লাভবান না? এখনো ৬০-৫৫ টাকা দিতে, তাতে আপনি লাভবান অনেক না?
ইনশাল্লাহ।
৭ কাঠা জমিতে ১-১.৫ লক্ষ টাকা মানে ভালো একটা লাভ।
হ্যাঁ, অনেক।
আর চারাকে আপনি নিজেই দিচ্ছেন নাকি না
এবার আমি নিজে সব ৪ বছর চারা দিয়েছি, অনলি একবার আমি হাসা বাজার কিনে আনছিলাম আর সব নিজেই দিলাম।
কিনে লাগাইছেন? এটা বেসন আপনি ক্রয় করেন না, বেসন আপনি নিজেই করেন?
না, বেসন আমি কিনে নিয়ে আসি, বেসন কিনে নিয়ে আসা লাগে, নিজেই সব কিছু।
বেসন কিনা লাগে না, আপনি নিজেই চারা দেন, নিজেই সবকিছু করেন।
কোকোপিটিতে ট্রে আছে, সবাই নিজেই করি।
আচ্ছা, যদি আমি আপনাদেরকে দেখাই একটু, দেখেন এমন ধরা ধরেছে, মানে এটা আমার জীবনে আমি এরকম দেখি নাই। আমি আসলে ভিডিওতে দেখছি, আমি নিজের চোখে আমার বাড়ির পাশেই রনি ভাই কিন্তু তার ছোট্ট মেয়েকে নিয়ে তার আল্লাহ পাক জমিতে যে পরিমাণ ফসল দিয়েছে, ছোট্ট মেয়েকে নিয়ে কিন্তু সে জমি থেকে টমেটোগুলো ওঠাচ্ছে, বাইসি বাইসি যেগুলো পাকা। আমি যদি একটু জুম করে দেখাই, দেখেন মাশাআল্লাহ সাইজগুলা কি। আচ্ছা, এত সুন্দর যে লাল হয়েছে, সত্যি কথা বলবেন ভাই, এর ভিতরে কোনো কীটনাশক বা কোনো সার বিষ কোনো মেডিসিন
এরা দেখতেছেন যে শুধু একবারে গাছ পাকা, আর কোনো কিছু নেই, কিচ্ছু নাই।
মানে এমনি স্প্রে টিস্প্রে করেন নাই তো?
কারণ না না, আমার মেয়ে খায়, আমি ভেজাল দিয়ে পরের মেয়ে কি কামে খাবো, আমার মেয়ে খাচ্ছে।
আচ্ছা, ও একবারে সিঁদুরের মতো কালার হয়েছে ভাই, গাছ পাকা, সেই স্বাদ না?
এই
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ,
আচ্ছা আচ্ছা, একটু দৃষ্টি একটু নেন তো হাতে দেখি, একটু উঁচা করেন তো। মাশাআল্লাহ, জাস্ট একবারে অরিজিনাল গাছ পাকা, এরকম খাঁটি মাল না?
একবারে গাছ পাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন, এই দেখেন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওঠান তো দেখি পাতাটা, একবারে কত সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ একবারে খাটে। এই দেন, এই দেন, একবারে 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 গাছ পাকা,
এই যে দেখেন, বাইসি বাইসি যেগুলো পাকেছে এইগুলাই কিন্তু উঠাচ্ছে।
একবারে গাছ। শুধু টাকা, এবার টমেটো তো না, টমেটো এবার টাকা, এবার শুধু টাকা।
এবার টাকায় না, এবার টাকায় ভাই, কি এটা কি জন্মাইছেন ভাই, দেখেন এটা কত।
এরা এই টমেটোর দাম 25 থেকে 30 টাকা একটার দাম
আচ্ছা ভাই, এটা কত গ্রাম ওজন হবে?
এর 400 থেকে 500 গ্রাম হবে।
ভাই কি জন্মাইছেন ভাই, এটি
500 গ্রাম ওজন হলে পরে এর দাম 30 টাকা।
500 গ্রাম মানে 500 গ্রাম
তা পাইকারি বাজার, খুচরো বাজারে 40 টাকা হবে না।
কি ভাই, এটা কি জাত?
এটা মঙ্গল রাজা, এটা মঙ্গল রাজা।
এটা মঙ্গল রাজা না ভাই? রাজা তো রাজা। আর এইগুলা কি?
আর এখানে স্মার্ট 1217।
ঈশ্বর 1217, মানে বাধা দিয়েছেন তো আল্লাহ, মানে আরে আল্লাহ কি ভাই এডি, আরে ভাই রে ভাই, এটা কি ভাই, এটা কি জন্মাইছেন আপনি?
হ্যাঁ দেখেন তো, দেখেন জাংলা বাইরে।
পাতা কই গাছে?
এই পাতার বদলে বেশি চাইতেন টমেটোই বেশি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন রনি ভাই কিন্তু টমেটো জন্মা এলাকাবাসীকে তাক লাগিয়ে দিয়েছে, এমন ধরা ধরেছে। আচ্ছা ভাই, এটা আপনি কি মাসে রোপণ করছিলেন জমিতে?
এরা আশ্বিন মাসের 15 তারিখে ওই দিক রোপণ করছিলাম।
আশ্বিন মাসের 15 তারিখে রোপণ করছিলেন। এখন কি মাস যাচ্ছে বাংলা? পৌষ মাস শেষ না?
পৌষ মাস শেষ হচ্ছে, মাঘ মাসের 2 দিন যাচ্ছে।
মাঘ মাস, মাঘ মাসের 2 দিন যাচ্ছে। আচ্ছা আচ্ছা, উনি আশ্বিন মাসের 15 তারিখের দিকে রোপণ করছিল। আজ আমি যদি একটু দেখাই, দেখেন মানে কি পরিমাণ ধরা ধরছে, আপনারা জাস্ট একটু দেখেন, এমন ফসল হয়েছে, মানে দেখে আমি যে আসলে কি বলবো নিজেই মানে কনফিউজ। আমার লাইফে আমি সত্যি কথা এরকম দেখি নাই, মানে এমন ধরা ধরছে, আল্লাহ তাআলার একটা নিয়ামত।
মানুষ বলে যে গাছে টাকা ধরে, তে আসলে এবার টাকাই ধরেছে গাছে।
মানে এবার টাকাই ধরেছে না,
হ্যাঁ, গত বছর একটু এসছিলাম,
গত বছর একটু মানে
বাজার অনেক কম ছিল আর কি।
বাজার কম ছিল, সেই ক্ষেত্রে এবার আপনি ন্যায্য মূল্য পাচ্ছেন।
হ্যাঁ, তাও এবার ইনশাল্লাহ যদি আবার বাজার থাকে তাহলে অনেক লাভবান হব।
আচ্ছা আচ্ছা, আমাদের এলাকারই ছেলে রনি ভাই এক আজব পদ্ধতিতে কিন্তু আর টমেটো চাষ করে আমার এলাকাবাসীকে অবাক লাগিয়ে দিয়েছে। আমরা যদি দেখেন টমেটোগুলো কিন্তু এটাকে কি বলে, এটা পদ্ধতি কি, মানে যেভাবে আপনি রোপণ করছেন,
এরা এই প্যাটার্নের মাচা, মালচিং পদ্ধতি।
এ কি কি কি
এই প্যাটার্নের মাচা।
এই প্যাটার্নের মাচা?
হ্যাঁ, যা মাচা না দিলে পরে টমেটো অনেক প্রচুর পরিমাণ পচে যায়।
আচ্ছা আচ্ছা, আপনি মাচাটা দিচ্ছেন কি দিয়ে এটা যদি আমরা দেখাই?
এরা জাংলার নেট বলে, জাংলার নেট।
জাংলার নেট না, এটা তো খরচও মনে হয় তেমন একটা বেশি না, অল্প কিছু খরচ।
হ্যাঁ, অল্প কিছু খরচ পড়ে। কেউ বাঁশ ব্যবহার করে, আমি তার ব্যবহার করছি।
তো সেই ক্ষেত্রে এটা মানে এক সিজন যায় তো না,
হ্যাঁ, 2 বছর যাবে না।
2 বছর চলে যায়।
এই নেটের বয়স আছে 2-3 বছর আসছে।
আচ্ছা আচ্ছা, মানে এই জমির পরে চাষ করেন কেমনে? এটা আবার খুলে যান?
এই আবার ই করবো না, ভেঙে দিছে পরিষ্কার করে সারে আবার নতুন করে দেবো না।
ও আবার খুলে আবার পরিষ্কার করি। ও
এই আবার টমেটোর এর ভিতরে আবার হচ্ছে শসা আর করলা দেবো, এই জাংলাই উঠে যাবে।
ও মানে এক বছর আপনি কয়টা ক্ষেত এই উৎপাদন করেন এই জমিতে?
তো এই শসা আর করলা দেবো, করলা খাওয়ার পরে আবার মারি দিয়ে পরিষ্কার করে সার অন্য যে ক্ষেত আসবি সেই ক্ষেত আবার করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি আসলে একজন সফল কৃষক। রনি ভাই কিন্তু নতুন পদ্ধতিতে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কপি খাইছি, টমেটো খাইছি, তারপরে আবার এই জাংলাই আবার শসা খাবো, আবার করলা খাবো।
মানে এক বছর তাহলে কয়টা হচ্ছে?
হ্যাঁ, তা খাওয়ার পরে তারপরে আবার যদি অন্য কোনো ক্ষেত আসে তখন সেটি চিন্তা ভাবনা আছে।
তাহলে একটা দুটো তিন চারটা ক্ষেত আপনি এক জমিতে এক বছর উৎপাদন করেন।
হ্যাঁ, করি কোনোদিন লস খাই নাই, তার বছরটা লস হয়েছিল না, এই ঈদ ছিল আমার একবারে পুঁজি ছিল আর কি সমস্যা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মানে সেম সেম ছিল, বাজার একটু কম ছিল, ন্যায্য মূল্যটা আপনি পাইছিলেন না।
বাজার অনেক কম ছিল, অনেক কম ছিল।
আচ্ছা আচ্ছা।